ইরান ইসরায়েল যুদ্ধাবস্থার মধ্যে এবার গুপ্তচর বৃত্তির গুরুতর অভিযোগে বড়সড় সাফল্য পেল তেহরান। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খুজেস্তানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে ৫৪ জনকে গ্রেফতার করেছে ইরানি কর্তৃপক্ষ। এই ঘটনায় গোটা অঞ্চল জুড়েই নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। শনিবার বার্তা সংস্থা আনাদোলুর খবরে বলা হয়, গ্রেফতারকৃত ব্যক্তিরা শত্রুপক্ষের হয়ে তথ্য সংগ্রহ, রাষ্ট্রবিরোধী প্রচারণা, গুজব ছড়ানো এবং দেশের নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতা বিনষ্ট করার মতো কার্যকলাপে জড়িত ছিল। ইরানের ফার্স্ট নিউজ এজেন্সি জানিয়েছে, আটক ব্যক্তিদের সঙ্গে মোসাদের সরাসরি যোগাযোগের তথ্য প্রমাণ হাতে এসেছে। এই ঘটনাকে ঘিরে গোয়েন্দা যুদ্ধের আরও এক নতুন অধ্যায় শুরু হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। কারণ চলমান সংঘাতে কেবল সামরিক আক্রমণেই নয়, বরং সাইবার ও গোয়েন্দা লড়াইতেও দুই দেশ পুরো শক্তি নিয়ে মাঠে নেমেছে। গত ১৩ জুন থেকে ইসরায়েল ইরান সামরিক ও পরমাণু স্থাপনাগুলোতে ধারাবাহিক বিমান হামলা চালায়। পাল্টা জবাবে ইরানও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ বিভিন্ন স্থাপনায় হামলা চালায়। এ যুদ্ধের ভেতরে চলতে থাকা গুপ্তচর মিশন আর তাদের চিহ্নিত করে গ্রেফতারের ঘটনাটি ইঙ্গিত দিচ্ছে সংঘাতের মাত্রা এখন আরও গভীর পর্যায়ে পৌঁছেছে। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতে এমন অভিযান আরও চলবে। এদিকে এই গ্রেফতারের খবরকে কেন্দ্র করে ইসরায়েল এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। তবে বিশ্লেষকরা বলছেন, গোয়েন্দা পরিসরে এমন বড়সড় ধাক্কা মোসাদের জন্য এক প্রকার বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।